এখন বৃষ্টির দিন, সব জায়গায়ই সাপের ভয়, সেজন্য সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা দরকার। আমাদের বাসাটা খুবই সুন্দর, নিরিবিলি পরিবেশে আমাদের বাসা। চারপাশ দিয়ে বড় বড় গাছ গাছালি ভরা, বাড়ির আঙিনার চার কিনার দিয়ে সুন্দর সুন্দর ফুলের গাছ দিয়ে সাজানো, সেগুলো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। অনেক বড় আঙিনা পরিষ্কার করা সময়ের ব্যাপার, তারপরেও সময় নিয়ে পরিষ্কার করে রাখা হয়। এই পাশটাতে আমের বাগান। বাগান ছাড়াও বাড়ির আশপাশ দিয়ে আঙিনায় সব রকমই ফলের গাছ আছে, পেয়ারা, আম, জাম, কাঁঠাল, কদবেল সব রকম ফলই আছে। কাজের ফাঁকে মিনা কিছু জায়গা পরিষ্কার করছে। তাছাড়া বাড়ির আঙিনায় সবসময় লোক নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। চারপাশের পরিবেশটা খুব খোলামেলা, খুবই সুন্দর। ঘরের মধ্যে এমন খোলামেলা নিরিবিলি পরিবেশ ভালোই লাগে, বেশ সময় কেটে যায়। এদিকে আমি দুপুরে রান্না করার জন্য চলে আসলাম। আমি পোনা মাছ ভেজে আলু বেগুন দিয়ে ঝোল করব। বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালোই আছেন, আমরাও ভালো আছি। দূরেও কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এদিকে পেঁয়াজটা তেলের উপর গোলাপি করে নিয়েছি, এখন সামান্য পানি দিয়ে দেব। আস্তে আস্তে মাছের সব মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দেবো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পেঁয়াজ রসুন বাটা দিয়ে মশলাগুলো সুন্দর করে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলাগুলো সুন্দর করে কষানো হয়ে গেলে মশলার থেকে তেল ছেড়ে দিলে আমি তরকারিগুলো দিয়ে তরকারিগুলো ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তরকারিগুলো আমি কিছুক্ষণ ঢেকে ঢেকে সিদ্ধ করে নেব। তরকারিগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠেছে, এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব।
নামানোর আগ দিয়ে আমি ভাজা জিরা বাটা দিয়ে কিছুক্ষণ রান্না করে আমি নামিয়ে নেব। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।